তিনি যে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেছেন, আমি শুধু তাকে অনুরোধ করেছিলাম যে প্রসিডিংসের টেপটাকে শোনানো হোক। প্রসিডিংসের টেপটাকে শোনালেই ওই দুধ আর জল এটা আলাদা হয়ে যেত। স্পিকার সাহেব বেকায়দায় পড়ে, তিনি জানতেন তিনি ভুল করেছেন, তিনি এখনও ভালো মতন জানেন তিনি ভুল করেছেন, তখন তিনি আমাকে মার্শাল দিয়ে বের করতে চান। কিন্তু আমার বরাবরের প্রশ্ন, একজন স্পিকার সাহেব দলীয় নির্দেশে মুখ্যমন্ত্রীর প্রতি তার আনুগত্য প্রতিষ্ঠা করতে গিয়ে যেভাবে বিধানসভাকে রাজনৈতিক দলের মঞ্চ অফিস বানিয়েছেন তা আমি মেনে নিতে পারিনি। ফলে তার বিরুদ্ধে আমার প্রতিবাদ আমি ধ্বনিত করেছিলাম এবং তারপরে যেভাবে বলপূর্বক প্রায় 15-16 জন মিলে আমাকে ওই বেঞ্চের ভেতরে যেভাবে আমাকে টানা হিচড়া মারা, ঘুষি মারা থেকে শুরু করে যেভাবে শারীরিক আঘাত করা হয়েছে, এটা কাম্য ছিল না। এবং স্পিকার সাহেবেরও উচিত যে স্পিকার সাহেব কেন একটু দলীয় আনুগত্য প্রতিষ্ঠা করবার চেষ্টা করবেন না। ওনার মতন স্পিকার সাহেব মনে হয় বিধানসভায় স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গ দেখেনি।